হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি, আশা করি তোমরা সবাইও ভালো আছো। তো আমাদের এখানে তো মোটামুটি ডেলি বৃষ্টি হচ্ছে এখনও অবধি। আর কার কার ওখানে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানি। আর এই বৃষ্টিটা আশা করি সব জায়গাতেই সমানভাবেই হচ্ছে, সব জায়গাতেই বৃষ্টিটা হচ্ছে। আর বৃষ্টিটা বেশ মোটামুটি ভালোই হচ্ছে, তার জন্য আগে যে অতিরিক্ত তীব্র যে গরমটা ছিল সেই গরমটার থেকে কিন্তু অনেকটা রেহাই পেয়ে গেছে। আর আমাদের শ্যামনগরের রাস্তাঘাট কিন্তু এতটা ফাঁকা থাকে না যতটা ফাঁকা আজকে আছে। এই মাঠে এখানটায় একটা দুর্গাপুজো হয়, তো প্যান্ডেল দেখি শুরু হয়ে গেছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেলটা মোটামুটি পুরো একদম কমপ্লিটও হয়ে গেছে। আর এগুলো তো সেই আমাদের চেনা রাস্তা, চেনা দোকান। ইচ্ছা হলো একটু ভিডিও করে নিতে, তাই ভিডিওটা করলাম। আগে তো এই রাস এই সমস্ত রাস্তা দিয়ে আমাদের ডেলি ছিল যাতায়াত। এখানে আসতাম আমি টাইপ শিখতে, তখন টাইপ করতে আসতাম এখানটায়। আমি ছোটোবেলায় টাইপিংও শিখেছিলাম। তো এখন তো মোটামুটি সবই ভুলে টুলে গেছি, যাই হোক চর্চা না থাকলে যে জিনিসটা হয় আর কি। আজকে যেহেতু বৃষ্টিটা দুপুরবেলার দিকে হয়ে গেছিলো, আর সন্ধ্যের থেকে বিকেল থেকে কোনো বৃষ্টি ছিল না, তার জন্য রাস্তাঘাট কিন্তু সেই পরিষ্কার, যেন মনে হচ্ছে বৃষ্টি হয়নি, কিন্তু দুপুরে খুব বৃষ্টি হয়েছিল। আর যারা এখন শ্যামনগরে, আমার ফ্রেন্ডের মধ্যে যারা আছিস, যারা এখন শ্যামনগরে নেই, অনেকে আছে কাজের জন্য বাইরে আছে, অনেকে আছে যে বিয়ে হয়ে গেছে সেই সূত্রে বাইরে আছে। আশা করি তাদের অনেক বছর যারা আসেনি তারা আমার এই রাস্তার ভিডিও দেখলে অবশ্যই চেনা সেই রাস্তার কথা কিন্তু অবশ্যই মনে পড়ে যাবে। আগের দিন আমাকে শর্মি বলেছিলিস যে কতদিন পর শ্যামনগরের রাস্তা দেখলাম, তো সেদিন তো তাও রাস্তাঘাটের ভিডিও কম ছিল। আজকে কিন্তু পুরোটাই আমি শ্যামনগরের সেই রাস্তার ভিডিওটাই দিয়েছি, যেখান দিয়ে ছোটোবেলায় স্কুল যেতাম, পড়তে যেতাম সব। এমনকি শর্মি তোদের বাড়ির গলিটাও কিন্তু আছে, যদি তুই ভিডিওটা দেখে থাকিস আশা করি দেখলে অবশ্যই তোদের বাড়ির গলিটা তুই চিনতে পারবি। তোদের বাড়িতে আমিও পড়তে আসতাম, তুইও আমাদের বাড়িতে পড়তে আসতিস। তো ছোটোবেলার সেই দিনগুলো মনে তো পড়বেই। যতই বড় হয়ে যাই না কেন ছোটোবেলার সেই দিনটা কিন্তু সত্যি সবাই আশা করি মিস করে। আমি তো খুব মিস করি। দেখলে চিনতে পারিস কিনা অবশ্যই জানাস তোদের সেই গলিটা। তারপরে কিছুক্ষণ হাঁটাহাঁটির পর চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে বসে একটু বিশ্রাম নিয়ে আবার এসেছিলাম আমাদের শক্তিপুরের মন্দিরে। মন্দিরে এসে দেখলাম যে পুজো, দুর্গা পুজো তো আর বেশি দিন বাকি নেই, পুজো যে হবে সেই ঠাকুরের কাঠামো তৈরি হয়ে গেছে।
সব রাস্তাঘাট এখানটা মানে ভালো বৃষ্টি হয়েছিল, মানে পরের দিকে, যার জন্য বৃষ্টি তো সব জায়গায় সমানভাবে হয় না। ওই দিকটা দেখলাম শুকনো, এদিকটা কিন্তু দেখলাম আবার ভেজা। তো তারপর চলে এসেছি বাড়িতে।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে এটা আমাদের পল্লীশ্রীর মন্দির।
বাড়িতে এসে এটা আমাদের পল্লীশ্রী মন্দির।
তারপর চলে এসেছিলাম বাড়িতে, বাড়িতে বসে একটু বিশ্রাম করে আবার চলে এসেছিলাম আমাদের শক্তিপুরের মন্দিরে।
তারপরে আবার চলে এসেছিলাম, এটা আমাদের শক্তিপুরের মন্দির, ঠাকুর বানানো তৈরি হয়ে গেছে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তো গুড নাইট, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই, সবাই ভালো থেকো।
টাটা, bye bye.